হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে রান্না করব মুড়ো ঘন্ট। এটাকে অনেকেই অনেক ভাষায় বলে থাকেন, তো কার অঞ্চলে কী ভাষায় বলে থাকেন এটা কমেন্টে জানাবেন। রান্নার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি মাছের মাথা এবং মুগ ডাল, সাথে অল্প পরিমাণ মুসুরের ডাল এবং পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ মরিচ, লবণ, আদা রসুন বাটা। দেখতেই পাচ্ছেন শুরুতে আমি ডালগুলোকে ভেজে নিচ্ছি। ডালগুলো ভাজার সময় ডালগুলো অনবরত নাড়তে থাকবো, তা না হলে নিচে পুড়ে যাবে। বেশ কিছু সময় ধরে আমি ডালগুলো ভেজে নিব। ডালগুলো থেকে যখন হালকা স্মেল বের হবে তখন বুঝতে হবে যে এটা ভাজা হয়ে গেছে। আর ভাজা হয়ে গেলে ডালগুলোকে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো। অন্য একটি পাতিল আমি গরম করে নিব। গরম হয়ে আসলে এখানে তেল দিয়ে দিব। এটা গরম হওয়ার পর দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিব। এরপর আমি পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজগুলো বাদামি কালার হওয়া আগ পর্যন্ত আমি ভেজে নিব। পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে গেলে আমি এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিব এবং পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। এ পর্যায়ে সামান্য পানি দিব যেন পেঁয়াজ আর আদা রসুন বাটা পুড়ে না যায়। এরপর এখানে আমি দেড় চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া এবং দেড় চা চামচ লবণ দিব। এরপর মশলাগুলোকে আমি ভালোভাবে কষাবো। আর যখন দেখতে পাবো মশলার থেকে তেলগুলো উপরে ভেসে উঠেছে তখন বুঝতে পারবো মশলাগুলো কষানো হয়ে গেছে। তো এরপর এখানে আমি মাছের মাথাগুলো দিয়ে দিব। এরপর মাছগুলোকে কষাবো। মাছগুলো কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা ডাল ভিজিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, সেগুলোকে দিয়ে দিব। এরপর কিছুক্ষণ ভেজে নিব মাছের সাথে। ভাজা হয়ে গেলে এখানে ঝোলের পানি দিয়ে দিব। আর অনেকটা সময় নিয়ে এই ডালটা রান্না করে নিব। ডালটা ফোটা আগ পর্যন্ত অপেক্ষা করব। আর ডাল ফুটে গেলে অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যাবে। অনেকেই ভাবতে পারেন মুসুরের ডালটা কেন দিয়েছি। মুসুরের ডালটা দেওয়ার কারণ হলো এখানে ডালের ঘনত্বটা বৃদ্ধি করার জন্য।
দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে এসে আমি অনবরত নাড়ছি, আর তা না হলে নিচে লেগে যাবে। সবশেষ এখানে আমি সামান্য পরিমাণ জিরা গুঁড়ো অ্যাড করব। আপনারা চাইলে ধনেপাতাও অ্যাড করতে পারেন। এই তো রেডি আমার মুড়ো ঘন্ট রান্না। রান্নাটি কেমন হলো অবশ্যই জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।